ঢাকা মহানগরীর কদমতলীতে লোমহর্ষক এক হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। প্রেমঘটিত বিরোধের জেরে খুন হন রোকসানা নামে এক নারী। এ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে কদমতলী থানা পুলিশ। পুলিশ জানায়, শনিবার সকাল ৯টার দিকে লাল মিয়া সড়কে একটি বস্তা থেকে রোকসানার মরদেহ উদ্ধার করা হয়। পরে সিআইডির ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণে তার পরিচয় শনাক্ত হয়। পরিবার জানায়, রোকসানা ১১ সেপ্টেম্বর থেকে নিখোঁজ ছিলেন। এ ঘটনায় মামলা দায়ের হলে ৪টি টিম তদন্তে নামে পুলিশ। CCTV footage ও তথ্য প্রযুক্তির সহায়তায় জড়িতদের শনাক্ত করা হয়। শনিবার রাতেই জুরাইন বউবাজার এলাকায় অভিযান চালিয়ে এলাহি ইব্রাহিম, সুমি আক্তার ও সাইফুলকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সাইফুলের সঙ্গে রোকসানার প্রেমের সম্পর্ক ছিল। কিন্তু সাইফুল অন্য এক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তুললে রোকসানা আপত্তি করেন। পরে সাইফুল, তার বোন সুমি ও দুলাভাই ইব্রাহিম মিলে পরিকল্পিতভাবে রোকসানাকে হত্যা করে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।